গাজীপুরের কাশিমপুরের নামাবাজার এলাকার শ্মশান মন্দিরে পূজা উদযাপন কমিটির তৈরি কয়েকটি প্রতিমা ভাঙা অবস্থায় পাওয়া গেছে। বুধবার আঠারোই সেপ্টেম্বর বিকাল তিনটার দিকে এই ঘটনা ঘটে। পূজা উদযাপন কমিটির সদস্যরা জানান, দুপুরে কারিগর ও স্বেচ্ছাসেবকরা খাবারের জন্য বাইরে গেলে দুর্বৃত্তরা প্রতিমাগুলো ভাঙচুর করে পালিয়ে যায়। সন্ধ্যায় পাহারাদার ভেতরে আলো জ্বালাতে গিয়ে প্রতিমাগুলো ভাঙা অবস্থায় দেখতে পান। প্রতি বছরের মতো এবারও দুর্গাপূজা আয়োজনের প্রস্তুতি চলছিল। দুপুরের বৃষ্টির পর ফিরে এসে দেখা যায় পাঁচ থেকে ছয়টি প্রতিমা ক্ষতিগ্রস্ত। অগ্রগামী যুব সংঘ সার্বজনীন দুর্গাপূজা মণ্ডপের সাধারণ সম্পাদক বলেন, এটা অত্যন্ত দুঃখজনক। পাহারার ব্যবস্থা থাকা সত্ত্বেও দুপুরে সবাই বাইরে গেলে দুর্বৃত্তরা সুযোগ নেয়। অন্যদিকে পুলিশের দাবি, দুর্বৃত্ত নয়, প্রাকৃতিক দুর্যোগে প্রতিমাগুলো ভেঙেছে। তারা বলেন, গতকাল সারাদিন ঝড় বৃষ্টি হয়েছে, ওই ঝড় এই প্রতিমা ভেঙেছে। এত মানুষের উপস্থিতিতে ইচ্ছে করে ভাঙচুর করা প্রায় অসম্ভব। ঘটনার পর এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। পুলিশ জানিয়েছে, বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। কাশিমপুরে প্রতিমা ভাঙচুর নাকি ঝড়ে ক্ষতিগ্রস্ত তা এখনো তদন্তাধীন। ঘটনাকে কেন্দ্র করে স্থানীয়দের মধ্যে হতাশা ও ক্ষোভ বিরাজ করছে। সাবিনা ইয়াসমিনের তথ্যচিত্রে Jannatul Tahsin, channel twenty one, Kashimpur, Gazipur.